Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। এবার নির্বাচনে বিজেপির যে ভরাডুবি হলো, 2021-এর মতো 2024-এও আমরা দেখলাম ভরাডুবি, এবং সেই ভরাডুবিতে যিনি সব থেকে ক্ষতিগ্রস্ত হলেন দিলীপ ঘোষ, তার সাংসদ পদ খোয়াতে হলো, তাকে পরাজিত হয়ে তার যে কেন্দ্র মেদিনীপুর, সেখান থেকে তাকে বর্ধমান দুর্গাপুরে পাঠানো হলো। অর্থাৎ আমও গেল ছালাও গেল বলা যায়। কারণ যে মেদিনীপুরে দিলীপ ঘোষ একটা সংগঠন সাজাচ্ছিলেন গত এক মাস ধরে, গত এক বছর ধরে, সে দিলীপ ঘোষকে হঠাৎ পাঠিয়ে দেওয়া হলো বর্ধমান পূর্বতে। বর্ধমান পূর্বের যিনি সাংসদ তাকে একদম শেষ মুহূর্তে পাঠানো হলো আসানসোলে, আর অগ্নিমিত্রা পাল তাকে পাঠানো হলো মেদিনীপুরে। অর্থাৎ দেখুন, একটির জন্য দুটি আসন হাতছাড়া, এবং আসানসোল আসনটিও বিজেপির আসন ছিল, সেটিও পাওয়া যেত, কিন্তু ওই যে সময়ের অভাব। তো আজকে আমি আলোচনা করব যে লোকসভা নির্বাচন নিয়ে খবর সংগ্রহ করতে গিয়ে কেমন দেখেছি বিজেপির সংগঠন। পাঁচটি কেন্দ্র এবার আমি খবর সংগ্রহ করেছিলাম, যার মধ্যে রয়েছে যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দমদম, হাওড়া। এবং এই পাঁচটি কেন্দ্রে যারা বিজেপির দায়িত্বে তাদের কথা আমি নাই বললাম, কিন্তু তাদের যেটা নজরে পড়েছে বিভিন্ন মিটিং, মিছিল বা বিভিন্ন যে র্যালিগুলো হয়েছে তাতে যেটা নজরে পড়েছে, সকলেই শুধু সেলফি তুলে তাদের সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন এবং নিজেদের নম্বর বাড়ানোর খেলায় মেতে উঠেছেন। কিন্তু একদম গ্রাসরুট লেভেলে, অর্থাৎ গ্রাসরুট লেভেলে গিয়ে বুথ স্তরে গিয়ে কাজ করা, মানুষকে বোঝানো কেন তারা বিজেপিকে ভোট দেবেন, সেটা হয়নি। এর সঙ্গে প্রচুর তো খামতি রয়েছে। যে খামতিটা আমি দেখেছি সব থেকে বড়, সেটা হচ্ছে সাংগঠনিক খামতি। যারা মণ্ডল সভাপতি, সেই মণ্ডল সভাপতি হয়তো একটি বিধানসভা কেন্দ্রে দুজন বা তিনজন চারজন মণ্ডল সভাপতি, তারা আবার অন্য মণ্ডলে গিয়েও, অন্য বিধানসভা কেন্দ্রে গিয়েও মিছিলে পা মেলাচ্ছেন, মিটিংয়ে করছেন, অর্থাৎ এক জায়গার লোক নিয়ে গিয়ে আরেক জায়গায় ভরাতে হচ্ছে। হ্যাঁ, এটা হয়তো বিরোধী জায়গায় থাকলে নিশ্চয়ই করতে হয়, কিন্তু সেখানে দায়িত্ব কার? এবং একের সঙ্গে অন্যের যে সংগঠনের একটা বন্ডিং, অর্থাৎ বোঝাপড়া, সে বোঝাপড়া কিন্তু কোথাও হয়নি। সাংগঠনিক যিনি সভাপতি এক একটা জেলার, অর্থাৎ লোকসভা ধরে ধরে যে সাংগঠনিক জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সভাপতি যারা, তাদের সঙ্গে দেখা গেছে যে যারা অন্যান্য কার্যকর্তা, হয়তো মণ্ডল সভাপতি হোক বা অন্য কার্যকর্তা হোক, বুথ কর্মী হোক, সেগুলো তো নেই, কিন্তু তাদের আগে যে মহিলা, যুব, মাইনরিটি, ওবিসি, কৃষক মোর্চা, এই বিভিন্ন যে মোর্চা, তাদের নেতাদের দেখা গেছে, কর্মীরা কিন্তু সে অর্থে পাওয়া যায়নি। সকলে পদ অলঙ্কৃত করে আছেন, ক্যান্ডিডেটের সঙ্গে দেখা গেছে তাদেরকে ঘুরতে, এবং যারা ক্যান্ডিডেট তারা কিন্তু বুঝেছেন যে নির্বাচনী লড়াইটা কত কঠিন। আমি একটি কেন্দ্রের নাম বলছি না, সেই কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী, সেই প্রার্থীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনার তো প্রায় 2000 কাছাকাছি বুথ, এই বুথে আপনি কতজন কর্মী দিতে পারবেন, তিনি বলেছিলেন খুব বেশি হলে, আমার কাছে যা খবর আছে, খুব বেশি হলে 25%, মানে বুঝুন, মানে 500টি জায়গাতেও 25% জায়গাতেও বুথ কর্মী আছে কিনা সন্দেহ। আমি সেই সংসদীয় কেন্দ্রটির নামটি বললাম না, এবং তিনি আমাকে বলেছিলেন কিভাবে আমার বুথের কর্মীদের বসানো যায় সেই পরামর্শ তিনি চাইছেন। তিনি বলছেন যে আপনারা বলুন, আপনারা তো বিভিন্ন খবর সংগ্রহ করছেন, কিভাবে সংগঠন না থাকলেও কিভাবে ভোটটা করানো যায়। তো এই ছিল অবস্থা। শুধু তাই নয়, দেখা গেছে যে মহিলা মোর্চা বলুন, যুব মোর্চা বলুন বা মণ্ডল সভাপতি বলুন, প্রত্যেকেই ওই ক্যান্ডিডেটের প্রচারের দিন গিয়ে ছবি তুলে, ছবি দেখিয়ে একটু ভিড় করে ফেসবুকে তাদের প্রচারের যে মাধ্যম, অর্থাৎ বিজেপি প্রচন্ড শক্তিশালী সোশ্যাল মিডিয়া, সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব সেই ছবি আপলোড করে দেওয়া। এবং এটা কিন্তু দেখা গেছে সব জায়গাতেই, মানে আমি এই 5টি কেন্দ্রে বলছি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই অবস্থা। যে দিনটায় নির্বাচন পরিচালনা হয় এবং সে নির্বাচনটা মূলত থাকে হচ্ছে বুথ কর্মীর ওপর, কিন্তু সে বুথ কর্মী কোথায়? দেখা গেছে যে বুথ কর্মীর ভীষণ পরিমাণে অভাব, যা আছে পুরোটাই একটা খাতা কলমে আমরা দেখেছি। যেরকম ভাবে আমরা দেখেছি যে প্রতি বিধানসভা পিছু 3 থেকে 4 জন করে মণ্ডল সভাপতি রয়েছে, কিন্তু দেখা গেছে কোথাও কোথাও এই মণ্ডল সভাপতিদের পরে বিভিন্ন জায়গায় একটা কার্যকর্তা থাকেন, তারপরে থাকেন বুথ কর্মীরা তাদের আন্ডারে। এই বুথ কর্মীদের কিন্তু নাম আছে, তাদেরকে কিন্তু কোথাও দেখা যায় না, তাদের ফোন নাম্বার আছে, তাদেরকে কোথাও দেখা যায় না, আমরা সেগুলো দেখেছি। তো এই জায়গাটা থেকে বলছি, যদি দেখা যায় যে দেখেছি যে এই 5টি কেন্দ্র ঘুরে যেটা মনে হয়েছে যে যারা যারা সাংগঠনিক সভাপতি বলুন বা মণ্ডল সভাপতি বলুন, মানে এক একটা অঞ্চলের যারা দায়িত্ব এই মণ্ডল সভাপতি, তাদের সত্যি সত্যি একটা ক্লাবের সম্পাদক হওয়ার মতো যোগ্যতা নেই, তারা সেখানে মণ্ডল সভাপতি হয়ে বসে আছে। আমরা দেখেছি যে আমরা দেখতাম কি যে মানুষ ভোট দেবে, অর্থাৎ একটা সংগঠন করেছেন, মানুষ ভোট দেবেন, তাকে জানেন, মানুষকে সে নিয়ে যাবে, অথচ দেখা যাচ্ছে তার সেখানে সাংগঠনিক ক্ষমতাই নেই, অন্য জায়গা থেকে লোক এনে তাকে তার সাংগঠনিক যে জায়গাটা, সেই জায়গাটায় মিটিং মিছিল করতে হচ্ছে। তাহলে ভোটের দিনে তো আর একে অন্যের জায়গায় যাবেন না, যে যার জায়গায় যাবেন। আর যাদেরকে দেখা গেছে তারা ম্যাক্সিমাম বিজেপির কোনো না কোনো পদে রয়েছে, খুব কম সংখ্যায় কর্মী, যে দুজন তিনজন কর্মী এরকমও প্রায় বলা যায় যে নেই। তাই সেটা যেমন একদিকে যে অর্থাৎ নেতৃত্ব দেওয়ার মতো যে উপযুক্ত নেতা, তার ভোটের দিনে যে নেতৃত্ব দেবেন সেরকম নেতা কিন্তু দেখা যায়নি। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কোনো এজেন্সি বা কাউকে দিয়ে বিভিন্ন সভা অ্যারেঞ্জ করা হয়। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা দেখেছিলাম যে 2021 সালে এই বাংলায় বিভিন্ন জায়গায় যে সমস্ত নেতা বক্তৃতা দিয়েছিলেন বেশিরভাগ হিন্দিভাষী অন্যান্য প্রদেশের নেতা এই বাংলায় এসেছিলেন এবং এই বহিরাগত তত্ত্ব এই কথাটা কিন্তু তোলা হয়েছিল। দেখা গিয়েছিল জঙ্গলমহলের মতো জায়গায় যেখানে মানুষ হিন্দি বোঝেন না, সেখানে হিন্দিভাষী নেতা নেতৃত্ব দিচ্ছেন, হিন্দিভাষী নেতা বক্তব্য রাখছেন। আমরা দেখেছিলাম যে 2021 নির্বাচনে কৈলাস বিজয়বর্গীয় তিনি পর্যবেক্ষক ছিলেন এখানকার, এবং তার নেতৃত্বে নির্বাচন হয়েছে, কিভাবে ভরাডুবি হয়েছে, বহু অন্য প্রদেশের নেতারা এসে এখানে ছড়িয়ে ঘুরিয়েছেন বলে অভিযোগ। কিন্তু এইবারে বিজেপি নেতৃত্ব কিন্তু শুধুমাত্র অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আর গুটি কয়েক নেতা কিছু জায়গায় আসা ছাড়া, সেখানে ত্রিপুরার উপর তারা নির্ভর করেছে, অসমের উপর নির্ভর করেছে যাতে বাংলায় বক্তৃতা তারা দিতে পারেন, কিন্তু অন্যান্য প্রদেশের নেতাদের খুব একটা দেখা যায়নি।
কিন্তু ভুল কোথাও মনে হচ্ছে যে তাদের যে প্রচারের অভিমুখ বলে দেওয়া হয়েছিল সেটা কিন্তু এই বাংলার প্রান্তিক মানুষ যারা, বা এই বাংলায় করোনার পরে যা অবস্থা, মানুষের আর্থ সামাজিক অবস্থা সত্যি খুব হোঁচট খেয়েছে, মানুষ খুব সুখে নেই, দিন আনি দিন খায় যাদের অবস্থা, তাদের কাছে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার 1000 টাকা খুবই গুরুত্বপূর্ণ, এটা মানতে হবে। সেই জায়গাটায় তারা যদি এখন বিকশিত ভারত আর মোদির গ্যারান্টি বলে চিৎকার করে, মানুষ কি সেটা মেনে নেবে বা তাদেরকে কি সেটা বোঝানো গেছে? অর্থাৎ আপনি যে কারুর বাড়িতে গিয়ে বলবেন যে বিকশিত ভারত কি, সেটা বোঝানোর মতো প্রথমত যে বুথ স্তরের বা বুথ লেভেলের যে কর্মী থাকা প্রয়োজন সেটা ছিল না। শুধু তাই নয়, এই যে মানুষের হেসেলের যে বিষয়টা, সেই বিষয়টার দিকে কিন্তু একবারও ভাবা হয়নি। কিভাবে লাখপতি দিদি বলছেন, কি লাখপতি দিদি, কি তার কার্য ক্ষমতা? বলা হচ্ছে লাখপতি দিদি তৈরি করব, লাখপতি দিদি কি? মুদ্রা লোন, কি মুদ্রা লোন? তো সেইখানে এইটা আরেকটি, অর্থাৎ প্রচারের যে অভিমুখ কেন্দ্রীয় নেতারা বেঁধে দিয়েছেন সেখানে একটা কিন্তু বিরাট খামতি ছিল। এবারে যদি আসি যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটা বিতর্ক তৈরি করেছেন উত্তরবঙ্গের এক নেত্রী, তিনি যখন বলছেন, ভাষণ দিচ্ছেন মঞ্চে, তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেব, অন্নপূর্ণা যোজনায় 3000 টাকা করে দেয়া হবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে অন্নপূর্ণা যোজনায় 3000 টাকা দেয়া হবে। তাহলে এই যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব এই কথাটা যে বলা হয়েছে, সেই কথাটা, সেই শুধু ওই অংশটাকে বিভিন্ন কেন্দ্রে প্রচার করেছে তৃণমূল। এটা স্বাভাবিক। আপনি যদি ক্রিকেটে যেরকম বল দেন, স্বাভাবিকভাবেই ছক্কা তো মারবেই, তৃণমূল ছক্কা মেরেছে। এখন বলা হচ্ছে যে না, আমরা তো এটা বলিনি, ওটাকে বিকৃত করা হয়েছে। কেন? অর্থাৎ যে প্রচারটা হবে সেই প্রচারের যে সতর্কতা থাকা প্রয়োজন, যে কি বলবো কি বলবো না, এইটা ছিল না। আরো একটি বিষয় উঠে এসেছে, যেটা হচ্ছে প্রার্থী বাছাই। আমরা দেখেছিলাম 2021 সালের নির্বাচনে দলে দলে অন্য দল থেকে আসা, সেটা সিপিএম হোক, বিশেষ করে তৃণমূল থেকে আসা বহু নেতাকে টিকিট দিয়ে দেওয়া হয়েছিল। এবং শুধু তাই নয়, টালিগঞ্জের অভিনেতা অভিনেত্রীদের ধরে ধরে টিকিট দেওয়া হয়েছিল। আজ জয়েন করেছে, কালকে টিকিট পেয়ে গেছে। এরকম ক্ষেত্রেও তাই হয়েছে। রানীমা কৃষ্ণনগরের এবার যা অবস্থা ছিল, মহুয়া মৈত্র তার সেখানে যা দলীয় কোন্দল ছিল, সেই সঙ্গে বিজেপির যা ভোট ছিল, সেক্ষেত্রে দেখা গেছে যে সেখানে রানীমার মতন একজন অনভিজ্ঞ অরাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে আসা হলো।
অথচ এই কৃষ্ণনগর কেন্দ্র থেকে জলু মুখোপাধ্যায় জয়ী হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন। শুধু তাই নয়, কৃষ্ণনগর দক্ষিণ থেকে বিজেপির বিধায়ক রয়েছে, অনেকগুলো জায়গায় বিজেপির বিধায়ক রয়েছে। তাহলে সেইখানে এমন একজনকে রাজনৈতিক ব্যক্তিত্বকে প্রার্থী না করে রানিমার মতো একজন অরাজনৈতিক ব্যক্তি এবং অনভিজ্ঞ, রাজনীতিতে অনভিজ্ঞ একজন ব্যক্তিকে প্রার্থী করা, শুধু তাই নয়, চমক, রাজনীতিতে চমক তো থাকবে, কিন্তু এমন চমক কখন দিতে পারে যদি যেমন মমতা বন্দ্যোপাধ্যায় চমক দিয়েছেন দিদি নাম্বার ওয়ান, অর্থাৎ রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গিয়ে সিঙ্গুরে হুগলিতে টিকিট দিয়েছেন, সেখান থেকে সে জয় পেয়েছে। কিন্তু সেই চমক তো তখন দেওয়া যায় যখন তার হাতে ক্ষমতা থাকে। ক্ষমতায় নেই, চমক দিতে গেছেন রেখা পাত্রকে টিকিট দিয়ে, সকলেই বলছেন আহা কি সুন্দর কি সুন্দর, কিন্তু সত্যি রেখা পাত্রকে নিয়ে কিন্তু প্রথমেই প্রশ্ন উঠেছিল, রেখা পাত্রকে কেন টিকিট দেওয়া হলো, সেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে কেন টিকিট দেওয়া হলো না যাতে লড়তে পারতেন। এবং রেখা পাত্রকে টিকিট দিতে গিয়ে সন্দেশখালি বাদে অন্যান্য জায়গাগুলো কিন্তু ভোট তৃণমূল ক্যাশ করে নিল। অর্থাৎ প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও কিন্তু একটা গলদ ছিল। আর তারপরে যে জয়ী কেন্দ্রগুলো, জয় পাওয়া কেন্দ্রগুলো, যেমন বর্ধমান পূর্ব, এইখানটাতে আলুওয়ালিয়া ছিলেন, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, তাকে হঠাৎ করে নিয়ে যাওয়া হলো কেন আসানসোলে? আর যদি নিয়ে যেতে হয় একদম শেষ মুহূর্তে তাকে নিয়ে যাওয়া হলো। তেমনি আবার যদি দেখা যায় যে জিতেন্দ্র তিওয়ারি, তিনি কিন্তু আসানসোলের দীর্ঘদিন ধরে তিনি সেখানকার নেতা, দলটা করছেন, জেলে পর্যন্ত গেছেন দল করতে গিয়ে। তাহলে সেই জিতেন্দ্র তিওয়ারিকে বা অন্য কাউকে কেন আগে প্রার্থী ঘোষণা করা হলো না? কারণ সেখানে একজন গায়ক প্রার্থীকে প্রার্থী করে তাকে ভোগ গিলতে হয়েছিল। তাহলে কেন আসানসোলে আগে ভাগে ব্যবস্থা নেওয়া হলো না প্রার্থীদের? কেন দিলীপ ঘোষকে একদম শেষ মুহূর্তে গিয়ে বর্ধমান পূর্বে ঠেলা হলো? সত্যি তো মেদিনীপুরের যেটা দিলীপ ঘোষ বলছেন, মেদিনীপুরে আমরা নিজেরাই দেখেছি মেদিনীপুরে দিলীপ ঘোষ চষে বেরিয়েছেন। গত এক বছরে যখনই সময় পেয়েছেন তিনি মেদিনীপুরে ঘাঁটি গেড়ে থেকেছেন, সেখানে চষে বেরিয়েছেন। অথচ মেদিনীপুর কেন্দ্র থেকে তাকে হঠাৎ সরিয়ে নিয়ে গিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হলো দুর্গাপুর, বর্ধমান পূর্ব কেন্দ্র, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব কেন্দ্র, বর্ধমান পূর্বে। কেন? মানে এই যে খামতি, হঠাৎ করে এই আসন থেকে ওই আসনে সরিয়ে দেওয়া, কিন্তু তবুও শুভেন্দু অধিকারী, যার কথা না বললে নয়, তার যে সাংগঠনিক ক্ষমতা, তিনি সেই সাংগঠনিক ক্ষমতা বলে তিনি কিন্তু তমলুক এবং কাঁথি এই দুটো আসনে কিন্তু তিনি দুই প্রার্থীকে জয় করিয়ে এনেছেন। এটা কিন্তু অধিকারী পরিবারের কৃতিত্ব, ক্রেডিট বলা যায়, এটা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সেই সঙ্গে ঘাটাল এবং আরামবাগ এই দুটো আসন কিন্তু এবারে বিজেপির পক্ষে খানিকটা থাকলেও সেখানে কি স্ট্র্যাটেজি নেওয়া যায়, কারণ গতবার কেশপুর যেভাবে 1 লাখ ভোট তাকে জয় দিয়েছিল, এবারে কোনো পরিকল্পনা কেন নেওয়া হলো না কেশপুরের জন্য? আগে ভাগে কোনো পরিকল্পনা বিজেপি নেতৃত্ব কি নিয়েছে কেন্দ্র ধরে ধরে যে এই কেন্দ্রের জন্য এই পরিকল্পনা, যেটা অভিষেক ব্যানার্জির তরফ থেকে নেওয়া হয়েছিল, প্রতি কেন্দ্র ধরে ধরে তিনি সেখানকার নেতাদের বসিয়ে এক জায়গায় করে তাদেরকে করেছেন, গোষ্ঠীদ্বন্দ্ব ছিল। এবং শুধু তাই নয়, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বকে কাজে লাগিয়ে তৃণমূল যদি এই কাজটি করতে পারে, বিজেপি নেতৃত্ব অর্থাৎ মাথার উপর থেকে কেন শুধু শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন বা সুকান্ত মজুমদার বলছেন, দিলীপ ঘোষ বলছেন, তাদেরকে দিয়ে কি ওই যে টিভিতে বা মিডিয়াতে রিয়াকশন দিয়ে, প্রতিক্রিয়া দিয়ে, বাইট দিয়ে মানুষের ভোট কি ওই ভোট বাক্সে আনা যাবে? এটাই হচ্ছে বড় প্রশ্ন। যাই হোক, বঙ্গ বিজেপি পুরো টিম এখন দিল্লিতে গেছে এবং তাদের নিশ্চয়ই তারা চুলচেরা বিশ্লেষণ করবেন। আরেকটি বিষয় যেটা আমার মনে হয়েছে, 2021 সালের এই হার নিয়ে কিন্তু বঙ্গ বিজেপি কোনো বিশ্লেষণ বা আত্মবিশ্লেষণ করেনি, তখনও এটাকে ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এবং 2024-এ এসে শুধু এই যে প্রচার, কাগুজে বাঘ যেটাকে বলে, প্রচারের মধ্যে থেকেছে, কিন্তু তাদের যে ভেতরে সংগঠন, যে সংগঠন মানুষের ভোটটাকে বাক্সে নিয়ে যাবে, মানুষকে বোঝাবে, সেটা কি আদৌ হয়েছে? এরপরে যদি এই বিষয়গুলোকে নজর দেওয়া না হয়, অর্থাৎ সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের এজেন্ডাটা বোঝাতে হবে। অনেক আগে এই বাংলার যে সংস্কৃতি, এই বাংলার যে ঐতিহ্য, শুধু তাই নয়, তার সঙ্গে আর্থ সামাজিক পরিকাঠামোর কি অবস্থা, কার ঘরে চাকরি আছে, কার ঘরের কি অবস্থা, এই বিষয়টা কি জাজমেন্ট করে তাদের ভালো করে বুঝিয়ে মানুষের অর্থাৎ দৈনন্দিন জীবনের যে বিষয়গুলো, সেগুলোর সঙ্গে একাত্ম হতে না পারলে 2026-এ কিন্তু একই ফলাফল অবশ্যম্ভাবী। এখন দেখার যে 2021 এবং 2024-এ যে মুখ থুবড়ে পড়ল বঙ্গ বিজেপি, এবং তার যে চুলচেরা বিশ্লেষণ করে যদি এই জায়গাগুলোকে ঠিক করতে না পারে, তাহলে কিন্তু আবারও বিপদ আসন্ন। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।